আসসালামু আলাইকুম, জোবায়ের একাডেমিতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেকেই সাবানের ফ্রাগ্রেন্স নিয়ে বেশ চিন্তিত। এটা একটা বড় কারণ হচ্ছে কোল্ড প্রসেস সোপে সাধারণত আর্টিফিশিয়াল ফ্রাগ্রেন্সগুলো ইউজ করা যায় না, যেগুলো বাজারের সাবানগুলোতে দেওয়া যায়। তবে আমরা মূলত কোল্ড প্রসেস সাবানের ফ্রাগ্রেন্স দেওয়া যায় কি যায় না বা আছে কি নাই, এই বিষয়গুলো আসলে আমাদের বিবেচনার বিষয় না। আসলে আমরা মূলত মানুষের প্রবলেম সলিউশন নিয়ে কাজ করি। অর্থাৎ কারো যদি ব্রণ থাকে, স্কিন প্রবলেম থাকে, নারিশমেন্টের দরকার হয় বা ময়শ্চারাইজিংয়ের দরকার হয়, তখন মূলত আমাদের এই সাবানগুলো ব্যবহার করা হয়। যেমন আমার হাতে যে সাবানটা এখন দেখা যাচ্ছে, এটা হলো নিম এবং টারমারিক সোপ। এই নিম এবং টারমারিক সোপটা আমরা ব্যবহার করব মূলত আমাদের ত্বকের বিভিন্ন প্রবলেমের জন্য, বিশেষ করে আমাদের ত্বকে যাদের চুলকানি আছে বা সেন্সিটিভ স্কিন আছে, এদের জন্য কিন্তু মূলত এই সাবানটা বেশ কার্যকর। তবে এই ক্ষেত্রে আমরা যেটা বলবো যে এই সাবানে এখন ফ্রাগ্রেন্স আসুক আর না আসুক সেটা আমাদের মূল বিষয় না। আমাদের মূল বিষয় হলো এই সাবানটা আমাদের ত্বকের কতটুকু প্রবলেম সলিউশন করলো সেটা হলো আমাদের দেখার বিষয়, এবং এই সাবানটা নিরাপদ কিনা সেটা হলো মূল বিষয়। তবে বাজারের সাবানে অনেক সুগন্ধি থাকে। এক কথা আমরা বলতে পারি যে আমাদের সাইকোলজির সাথে এটা মিক্স হয়ে গেছে যে সাবান মানেই হলো ফ্রাগ্রেন্স থাকতে হবে। তো সেক্ষেত্রে আমরা আসলে যদিও ফ্রাগ্রেন্সে বিশ্বাসী না, তারপরও ন্যাচারাল ফ্রাগ্রেন্স যদি দেওয়া যায় সেটা সবচেয়ে উত্তম, কারণ এটা ত্বকের জন্য নিরাপদ। আমাদের বাজারে যে এসেন্স অয়েলগুলো পাওয়া যায়, আমি সাধারণত এর আগেও বলেছিলাম যে বাজারে যে এসেন্সিয়াল অয়েলগুলো পাওয়া যায় এর 99.99% হলো আর্টিফিশিয়াল। তো এখানে বিভিন্ন রকমের কেমিক্যালের সংমিশ্রণ ওই এসেন্সিয়াল অয়েলগুলো তৈরি করা হয়, কারণ অরিজিনাল এসেন্সিয়াল অয়েলগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, যেগুলো আমাদের ব্যবহারের বা আমাদের সাধ্যের অনেকটা বাইরে চলে যায়। তো সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা যদি নিজের ফ্রাগ্রেন্সটা নিজে তৈরি করে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সাবান থেকে মিষ্টি একটা গন্ধ আসবে। যদিও আমাদের কোর্সে আমরা ইনফিউশন পদ্ধতি বর্ণনা করি, তো সেই ইনফিউশন পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু চাইলে বাড়িতে সুগন্ধির মতো আর কি বলা যায় যে একটা হার্বাল শ্যাম্পু, অর্থাৎ আপনি যদি নিম সাবান তৈরি করেন বা কাঁচা হলুদের সাবান তৈরি করেন, সেটা যদি প্রাকৃতিকভাবেই কাঁচা হলুদের গন্ধটা নিয়ে আসা যায়, তাহলে আমার তার আর্টিফিশিয়াল গন্ধটা দরকার হয় না। তো সেক্ষেত্রে বাজারের যে আর্টিফিশিয়াল ফ্রাগ্রেন্স ওটার মতো তো আমাদের সাবানটা হবে না, বা আমরা চাইও না বাজারের আর্টিফিশিয়াল সাবানটার মতো আমাদের সাবানটা এতটা সুগন্ধি হোক। আমরা মূলত ত্বকে ব্যবহার করব এবং ত্বকের প্রবলেম সলিউশন হলেই চলবে। তো সেক্ষেত্রে আমরা সামান্য ফ্রাগ্রেন্স, অর্থাৎ সাবানের যেন দুর্গন্ধটা অ্যাটলিস্ট না আসে, সেজন্য আমরা চাই যে এখানে প্রাকৃতিক এসেন্স অয়েল ব্যবহার করবেন। তো বাজারের এসেন্স অয়েল যেহেতু ব্যবহার করা আমাদের জন্য একটু কঠিন, অর্থাৎ অরিজিনাল এসেন্স অয়েল প্রায় লক্ষ লক্ষ টাকা দাম হতে পারে, বিভিন্নভাবে এটা 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা পর্যন্ত লিটার হতে পারে। তো এগুলো যেহেতু আমাদের পক্ষে ব্যবহার করা প্রায় অসম্ভব, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই ফ্র্যাগ্রেন্সগুলো আমরা বাড়িতে তৈরি করতে পারি। তো বাইরেতে কীভাবে তৈরি করতে পারি, যেমন এইটা আমার এখানে আছে জোজোবা অয়েল। যদিও আমি এটা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর জন্য এখানে হোয়াইট অর্থাৎ সাদা পাত্র, কাচের পাত্র ব্যবহার করেছি। দেখেন এর মধ্যে আমি কিছু ব্যবহার করেছি, যে এটা হলো এলাচ। এলাচ আমি জোজোবা অয়েলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এটার মধ্যে ভিজিয়েছি আমি স্যাফরন, এটার মধ্যে আমি ভিজিয়েছি কিছু কফি বিন। এটা আমি 15-20 দিন, 30 দিন, 1 মাস, 1.5 মাস এরকম যতটা সম্ভব আমি এগুলো ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখলে এখানে দুইটা উপকার হবে। অর্থাৎ আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা দেখেছি আমাদের দাদি নানিরা কিন্তু তেলের ভিতরে মেথি ভিজায় আমাদের মাথায় দিত। তা আমরাও ঠিক একই এক পদ্ধতিটা ব্যবহার করব, যেহেতু আমরা ধীরে ধীরে কিন্তু সেই অতীতে ফিরে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা এই তেলের মধ্যে আমরা বিশেষ করে জোজোবা অয়েলের মধ্যে আমরা যেটা করেছি, এখানের মধ্যে কফি, স্যাফরন এবং আমি এলাচি এটা ভিজিয়ে রেখেছি। এটা 15-20 দিন 30 দিন রাখার পরে এখানে এই তেলটার ভিতরে সুগন্ধি চলে আসবে এবং এই কফির ভিটামিন বা স্যাফরন, অরিজিনাল স্যাফরনের যে ভিটামিন, এই ভিটামিনগুলো কিন্তু এটার মধ্যে ট্রান্সফার হবে এবং কালারও ট্রান্সফার হয়ে আসবে। তো এলাচের কালার এবং এলাচের ভিটামিন এবং এলাচের গন্ধ এগুলো সব ট্রান্সফার হয়ে আসবে। তখন আমরা এটাকে আমরা ব্যবহার করব। তো এটাকে লং লাস্টিং করার জন্য কিছুটা স্টাবলাইজার আছে বাজারে পাওয়া যায়। এই ধরনের স্টাবলাইজার পারফিউমের দোকানগুলো তো যেখানে র মেটেরিয়ালসগুলো পাওয়া যায় সেখানে যদি বলা হয় যে আমাদেরকে এই পারফিউম স্টাবিলাইজার দেন, তখন চাইলে এই স্টাবিলাইজারগুলো ইউজ করে এগুলোকে আপনারা আরও লং লাস্টিং করতে পারেন। তবে আমাদের বিষয় হলো লং লাস্টিংয়ের দরকার নাই, যতটুকু আমাদের এখানে আছে এই অয়েলগুলোই আমরা ফ্রাগ্রেন্স হিসাবে যখন ব্যবহার করবো, এটা আমাদের ত্বকে মানে সাবানের যে সাফেনিফিকেশনের জন্য একটা অনেকে বলে যে চর্বি চর্বি যে একটা গন্ধ বা একটা ভিন্ন কাপড় কাচা সাবানের যে গন্ধ, এই গন্ধটা যেন রিমুভ হয় সেই জন্য আমরা এই অয়েলটা ব্যবহার করবো। এখানে জোজোবা অয়েলে ভেজানো হয়েছে, আপনারা চাইলে অলিভ অয়েলে ভেজাতে পারেন, তবে জোজোবা অয়েল একটা পারফেক্ট। এরকম কাচের পাত্রে দীর্ঘদিন ভিজিয়ে রেখে আপনারা এটাকে অন্ধকারে রেখে দেবেন, তাহলে দেখা যাবে যে ভিটামিন, কালার এবং সুগন্ধিটা ট্রান্সফার হলে এগুলো সাবান আমরা ব্যবহার করতে পারবো। তো অবশ্যই এটা অরিজিনাল জোজোবা অয়েল হতে হবে, এটা মিটফোর্ড বা চকবাজারের জোজোবা হলে অয়েল হলে চলবে না। যদি সেখানে আপনারা পিওরটা বা ভালোটা পেয়ে যান তাহলে চলবে, কিন্তু পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো যাই হোক, এরকম জোজোবা অয়েলে দীর্ঘদিন ভিজিয়ে রাখবেন এবং দেখা যাবে যে ফ্রাগ্রেন্সটা আসবে এটা আমাদের সাবানের যে দুর্গন্ধটা এটা রিমুভ করে দিবে। হয়তোবা হাই ফ্রাগ্রেন্স বাজারের সাবানেরগুলোর মতো পাবো না, কিন্তু ন্যাচারাল একটা মিষ্টি গন্ধ পাবো। এই মিষ্টি গন্ধটাই কিন্তু আমাদের ভালো লাগবে। আর আমরা সাধারণত বলি যে বাজারের সাবানের সাথে আমরা কেন কম্পেয়ার করবো, বাজারের সাবান মূলত গোসল করা এবং হাত ধোয়ার কাজে ব্যবহার হয়, সেখানে সুগন্ধি থাকতে হবে। আর আমাদের এগুলো তো হাত ধোয়া বা গোসলের কাজে ব্যবহার হয় না, এগুলো ত্বকের রূপচর্চার জন্য এগুলো ব্যবহার হয়। তো সেক্ষেত্রে আমাদের দুর্গন্ধ না আসলেই চলবে, আমাদের কার্যকর হলেই চলবে, মানে আমাদের ত্বক মানে কি বলবো ত্বকের জন্য কার্যকর হলেই চলবে। আর এগুলা কিন্তু আমরা যখন প্যাকেট করে দিব, যেমন আমরা যদি এলাচের সাবান বানাই, তাহলে আমরা চাইলে বা অন্য কোনো সাবান বানাই ভিতরে দুইটা একটা প্যাকেটের ভিতরে এলাচ দিয়ে দিলাম, তাহলে যখন খুলবে তখন কাস্টমার সেটা ভালো ফিল করবে। জাফরান সাবানের মধ্যে দুই একটা অরিজিনাল জাফরান আমরা ভিতরে দিয়ে দিলাম, তাহলে দেখা যাবে যখনই খুলবে তখন জাফরানের একটা গন্ধ পাবে, কাস্টমার মুগ্ধ হবে। আমরা কালার কেন ব্যবহার করি, ফ্রাগ্রেন্স কেন ব্যবহার করি? আমরা কালার ফ্রাগ্রেন্স ব্যবহার করি কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্য। তা আমাদের সাবানটা তো এমনিই সুন্দর দেখতে, তা কালারেরও দরকার নেই, আমাদের তো ফ্রাগ্রেন্সেরও দরকার নেই। তো ফ্রাগ্রেন্স যদি দিতেই হয় তাহলে একটু দামি ফ্রাগ্রেন্স দিতে হবে। মাঝে মাঝে আমাদের এই স্টোরে থাকে rosomart.com-এ, তো ওখানে মাঝে মাঝে দামি ফ্রাগ্রেন্সগুলো আসে, কিন্তু আসলে আপনাদের ক্রয় সীমার বাইরে চলে যায় বিধায় আমরা দামি ফ্রাগ্রেন্সগুলো আনতে পারি না বা স্টোর করতে পারি না আপনাদের জন্য। এই জন্য আসলে কম দামি ফ্রাগ্রেন্সগুলো বা কম দামি এসেন্স অয়েলগুলো রাখি, যেগুলো আপনারা সহজে ইউজ করতে পারেন। তো যাই হোক, এই পদ্ধতির মাধ্যমে আপনারা বাসায় ফ্রাগ্রেন্স তৈরি করবেন এবং ফ্রাগ্রেন্স তৈরি করে সাবানে ব্যবহার করবেন। সাবান যেমন কার্যকর হবে এবং ব্যবহারও মজা পাবেন এবং ত্বকের অনেক প্রবলেম সলভ করবে বলে আমরা আশাবাদী। আশা করি বোঝাতে পেরেছেন কীভাবে বাড়িতে ফ্রাগ্রেন্স তৈরি করে এবং ফ্রাগ্রেন্স তৈরি করে সাবানে ব্যবহার করবেন এবং একটা কার্যকর সাবান তৈরি করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।